তুমি না আমার বউ, তুমি না আমাকে চেনো, তুমি না আমাকে জানো, তাহলে তোমার বাবার ম্যানেজার কিভাবে টাকাগুলো দিয়ে যায়? তোমার কোন সাহস হলো তুমি টাকাগুলো রাখতে? তোমার বিন্দুমাত্র হাত পা কাঁপলো না, বিন্দুমাত্র কাঁপলো না তোমার টাকাগুলো ধরতে? শোনো, আমি তোমার সাথে এই বিষয় নিয়ে কোনো কথা বলতে চাচ্ছি না। আমি জাস্ট এতটুকু তোমাকে বলবো, তুমি টাকাগুলো তোমার বাবাকে দিয়ে আসো, যাও।
মানে কি? আমি এটা পারবো না, আর আমি এইভাবে চলতে পারবো না। এটা একটা জীবন।
তুমি আমার মুখে মুখে তর্ক করছো, টাকা দিয়ে আসতে পারবা না, সামান্য পাঁচ লাখ টাকা তুমি লোভে পড়ে গেলা। মানে তুমি কি আমার সেই ওয়াইফ বা সেই ভালোবাসার মানুষ? তুমি তো টাকা দেখে তুমি নিজের কাছে বিক্রি হয়ে গেছো, তুমি চেঞ্জ হয়ে গেছো। আসলে এটা তো আমি তোমার কাছ থেকে আশা করি নাই। এখন কোনো কথা হবে না, আমি স্রেফ বলবো তুমি টাকাগুলো তোমার বাবার বাড়িতে দিয়ে আসো। আমি আর কোনো কথা শুনতে চাচ্ছি না দ্বিতীয়টা।
আচ্ছা, তোমার এত ইগো কেন বলো তো? তাহলে তুমি ভালো ইনকাম করো, আমাকে ভালো একটা পরিবেশে রাখো। আমি এই পরিবেশে থাকতে পারবো না।
আমার কোনো ইগো না, এটা হচ্ছে আমার মনুষ্যত্ব, ঠিক আছে? আমি আমার ছোটবেলায় আমি আমার মনুষ্যত্ব নিয়ে বড় হয়েছি, আমি কারো কাছে মাথা নত করতে পারবো না। আমার যা ইনকাম আছে, আমি যা আছে আমি ঠিক তাই।
আমি তোমাকে একবার বলছি আমি এটা পারবো না।
কি মুখে মুখে তর্ক তর্ক করো তুমি, মুখে মুখে তর্ক করো।
তুমি তুমি আমার গায়ে হাত তুললা?
হ্যাঁ, আমি তোমার গায়ে হাত তুলেছি, দরকার হয় আরো হাত তুলব। তুমি অনেক বেয়াদব হয়ে গেছো। তুমি এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হও। তোমার এই ভাঙ্গা ঘরে কোনো স্থান নাই, তোমার স্থান হচ্ছে আটলান্টিকায়। এখানকার মেয়ে তুমি না, তুমি আমার ওয়াইফ না, তুমি অনেক চেঞ্জ হয়ে গেছো। যাও, তুমি বের হও। তোমার এই টাকা নিয়ে, তোমার বাবার টাকা নিয়ে তুমি বের হও। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে যাও।
ওকে, আমার মেয়েকে নিয়ে আমি চলে যাচ্ছি।
আমার মেয়েকে নিবা না, আমার মেয়েকে রেখে যাও।
আমি চাই না তোমার মতো আমার মেয়ে এই বস্তিতে বড় হোক।
দেখো, আমাকে সিনক্রেট করতে বাধ্য করবা না, এলাকার লোকজন কিন্তু জড়া হয়ে যাবে। সো তোমাকে ভালো ভালোই বলছি, আমার মেয়েকে রেখে তুমি চলে যাও। হ্যাঁ, ওর বাবা যেখানে থাকবে সেখানেই মেয়ে থাকবে। আর পুতুল হচ্ছে স্রেফ আমার মেয়ে, তোমার না।
না।
আর একটি কথাও না। এই নাও তোমার টাকা, বের হও আমার বাড়ি থেকে, বের হও আমার বাড়ি থেকে, বের হও।
মা।
মা।